ভালো বীজের ভালো ফসল, উন্নত জাতের চারাই দ্বিগুণ ফল। প্রিয় দর্শক, আমরা এসেছি বগুড়া জেলা শাহজাহানপুর উপজেলা সুদাবাদ গ্রীন অন নার্সারিতে এসেছি। যে সকল চাষি ভাইরা আপনারা পেঁপে চাষ করতে চাচ্ছেন, আপনার ভালো মানের চারা যদি আপনি পান তাহলে কিন্তু ফলন ভালো হয়। ভালো মানের চারা যদি না পান তাহলে কিন্তু ফলন কিন্তু হবে না। তো সেই সকল চাষি ভাইদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা নিশ্চিন্তায় গ্রীন অন অ্যাগ্রো পেঁপের চারা আপনারা ক্রয় করতে পারেন। এখানে এদের নিজস্ব ল্যাব দ্বারা বীজ পরীক্ষিত এবং সেই বীজের চারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছে এবং যারা বগুড়া জেলার মধ্যে রয়েছেন তারা কিন্তু আপনারা নার্সারি থেকে এসে চারা ক্রয় করতে পারবেন। খুবই ভালো মানের চারা, আপনারা চারা দেখলেই বোঝা যায় যে এই চারাতে ফলন কেমন হবে। সাধারণত পেঁপের গাছের চারা যদি খারাপ মানের হয় তাহলে কিন্তু ওই পেঁপের গাছের চারা হলুদ অবস্থায় হয়ে থাকে এবং যেগুলা ভালো মানের চারা সেগুলা কিন্তু আপনার সবুজ শ্যামল হয়ে থাকে। পেঁপে চাষি ভাইদেরকে বলবো, গ্রিন অনের পেঁপের চারা আপনারা ক্রয় করবেন, ফলনটা পাবেন দ্বিগুণ। সকল চাষি ভাইদেরকে বলবো আপনারা গ্রিন অনের পেঁপের চারাটা ক্রয় করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।